এক মুঠো হলুদ পলাশ রাখি, আর কিছু বসন্ত বিলাসী সুখ। হাত পাতো, এই নাও, অকারণে খরচ করো না যেন। অল্প সময় শিমুল পলাশ মন ছেঁড়া পাতায় কথা আগলে চলি, আলগুছে সব খেই হারিয়ে ফেলি। বসন্ত আর বৃষ্টি মাখামাখি ভেজা যেসব শব্দেরা নিশ্চুপ, ওদের কাছেই আমার সমর্পণ, ওদের কাছেই আমার যত দাবি।
আমার লেখা একটি কবিতা। এক সুখ রোদ্দুর, এক সুখ সত্তর, এক সুখ ছুঁয়ে দিলে শরীর সমুদ্দুর। সুখ তুই কদ্দূর, সুখ তুই কদ্দূর, এক সুখ যদ্দূর তদ্দূর তুই সই। আয় সই সুখ ছুঁই, আয় সই সুখ ছুঁই। এমনই সুখ ছোঁয়া জীবন যেন থাকে, শান্তিতে, আনন্দে, আহ্লাদে, কৃষ্টিতে, সৃষ্টিতে জীবন যেন কাটে।
আমার লেখা একটি কবিতা, তার সাথে আমার প্রিয় একটি গান যুগলবন্দি শোনাই। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে।
ভাঙছে মাঠ, ভাঙছে ঘর, ভাঙছে খাট, স্বপ্ন ঢেউ, ভাঙছে প্রেম, বাড়ছে জ্বর, বইছে জল জীবন ভর। ভাঙতে ভাঙতে খেলতে খেলতে জীবন এখন সমতল। উল্কাপাত বুক পেতে নি, ধুঁকতে ধুঁকতে অতঃপর।
তুমি এসো তো, একবার এসে তো দেখো। হৃদয়ে নিয়ে ঘুরব, শহর জুড়ে জোনাকি গুনব, তারা খসা মুহূর্তে চোখের পাতায় তোমায় রাখবো আজীবন। তুমি এসো তো, একবার এসে তো দেখো। হাতের মুঠোয় হাত, কাক ভেজা সুখ, আবদারে মাখামাখি, ছোঁয়া বিলাসিনী পানকৌড়ি ডুব, উচাটন মন, সময় যাপন সব দেব বলে রাখি। তুমি থাকলেই সব। তুমি এসো তো, একবার এসে তো দেখো। যে আলো জড়িয়ে মন এগিয়ে চলে, সে আলো আলগোছে যায় নাকি তোমায় ছুঁয়ে? দিনান্তের রাগিনী বাজে সময়ের শেষ পারাবারে, কিছু ফুল শুধু তুলে রাখি অকারণে ভুলে থাকার ছলে।